Hello viewers, smart earning B D প্ল্যাটফর্মে আপনাদের স্বাগতম। smart earning bd প্ল্যাটফর্মে আমাদের মেম্বাররা কী পরিমাণ ইনকাম করছে তার একটি নমুনা আপনাদেরকে দেখাই। দেখুন, একজন মেম্বার সর্বমোট ইনকাম করেছে এখান থেকে পঁয়ত্রিশ হাজার সামথিং। আরেকজন মেম্বার ইনকাম করেছে তিরিশ দিনে সতেরো হাজার সামথিং। সাত দিনে ইনকাম করেছে তিন হাজার পাঁচশো সামথিং। একজন মেম্বারও গতকালের ইনকাম হচ্ছে পাঁচশো চার টাকা। আজকের ইনকাম একজন মেম্বারের দুইশো পঁয়ত্রিশ টাকা। আজকের ইনকাম দুইশো আশি টাকা। আজকের ইনকাম তিনশো বত্রিশ টাকা। আজকের ইনকাম দুশো পঁয়ত্রিশ টাকা। smart earning bd প্ল্যাটফর্মে ইনকাম করার অসংখ্য অপশন আছে, যার কারণে মেম্বাররা প্রচুর এখান থেকে ইনকাম করতে পারবে। কিন্তু অন্য কোনো প্ল্যাটফর্মে এত পরিমাণ আর্নিং সিস্টেম নাই যা স্মার্ট আর্নিং বিডিতে আছে।
smart earning বিডিতে কীভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন, আমার ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক পাবেন। লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা নিয়ে আসবে। ইন্টারফেসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে কর্নারে একটা ম্যান আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন রেজিস্টার, রেজিস্টারে একটা ক্লিক করে দিবেন। রেজিস্টারে ক্লিক করার পর আপনাকে এখানে ফর্ম ফিল আপ করা লাগবে। এখানে পূর্ণ নাম, আপনার পূর্ণ নাম দিবেন। এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে দিতে পারেন, দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে আট সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দিতে পারেন, একই পাসওয়ার্ড আবার দিবেন। আমার ভিডিও ডিসক্রিপশানে অ্যাফিলিয়েট আইডি পাবেন, সেটা এখানে দিয়ে দিবেন। তারপর এখানে টিক চিহ্ন দিবেন। টিক চিহ্ন দেওয়ার পর রেজিস্ট্রেশন করুন, এখানে ক্লিক করবেন। আমি ফর্মটা ফিল আপ করি তারপরে যাচ্ছি।
অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই করুন। এখানে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য ভেরিফাই করুন এই অপশনটাতে ক্লিক করবেন। দেখুন, ভেরিফাই করার জন্য দুশো ষাট টাকা লাগবে। এখনই সাবস্ক্রাইব করুন, এখানে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট মাধ্যম, আপনি দুইশো ষাট টাকা কী মাধ্যমে দিতে চান সেটা দেখাচ্ছে। নগদ, রকেট, বিকাশ, সেটা সিলেক্ট করবেন। তারপর বিকাশ পার্সোনাল নাম্বার, এখানে দেখতে পাচ্ছেন গোল বাটন, এখানে ক্লিক করলে সেটি কপি হয়ে যাবে। তারপর আপনার বিকাশ অ্যাপসের মাধ্যমে এখানে টাকাটা পেমেন্ট করে দিবেন।
এখানে আপনার যে নাম্বার থেকে টাকাটা পেমেন্ট করেছেন সেই নাম্বার এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে একটি ট্রানজ্যাকশন আইডি দেখাচ্ছে, আপনি টাকা পেমেন্ট করার যে একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন সেটা এখানে দিয়ে দিবেন। তারপর টাকাতে পেমেন্ট করেছেন সেটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন বিকাশ অ্যাপসের থেকে। স্ক্রিনশটটা এখানে দিয়ে সাবমিট করুন এই অপশনে ক্লিক করলে আপনার ভেরিফাই হয়ে যাবে পাঁচ মিনিটের মধ্যে।
দেখুন, আমি আমার বিকাশ নাম্বার এবং ট্রানজ্যাকশন আইডি এবং পেমেন্টের স্ক্রিনশট বসিয়ে সাবমিট করে দিচ্ছি। দেখুন, আমার smart earning bd অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়ে গেছে বিশ মিনিটের ভেতর। স্মার্ট আর্নিং বিডির কাজ সম্পর্কে সংক্ষেপে বলি। এখানে মোবাইল রিচার্জ আছে, মোবাইল রিচার্জ করলে আপনি কমিশন পাবেন। আপনার ডাউনলাইন যারা আছে তারাও মোবাইল রিচার্জ করলে আপনি সেখান থেকেও কমিশন পাবেন। তারপরে এখানে আছে ড্রাইভ প্যাক, এখানে আপনার ইন্টারনেট প্যাক অথবা বান্ডেল মিনিট কিনলে সেখান থেকেও কমিশন পাবেন। এখানে অনলাইন শপ আছে, ভিডিও দেখে ইনকাম আছে, মাইক্রোজবস, লাইক, কমেন্ট, ফলো ইত্যাদি করে মাইক্রোজবস থেকে ইনকাম করতে পারবেন। তারপর জব পোস্ট করে ইনকাম করতে পারবেন, জিমেল সেল করে ইনকাম করতে পারবেন, ফেসবুক সেল করে ইনকাম করতে পারবেন, ইনস্টাগ্রাম সেল করে ইনকাম করতে পারবেন। এখানে অসংখ্য আর্নিং আছে যা থেকে আপনি এখানে ইনকাম করতে পারবেন।